আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম আমাদের ফুটবল খেলা। তো আমরা আজকে চলে যাব গৌরনগর, যেখানে আমাদের ছোট ভাই বাদার এবং বড় ভাই যারা খেলা রাখছে তাদেরকে নিয়ে। তো আমি চলে গেলাম তাদের সাথে শুধুমাত্র ব্লগ ভিডিও করার জন্য। তো এই যে আমরা সবাই নৌকায় উঠে পড়লাম। নৌকা উঠা ছাড়ার সাথে সাথে এত সুন্দর ভিউ আমি আগে কখনো দেখি নাই। তো সবাই ওই উপভোগ করতেছে তার সাথে। তো সবাই যার যার মতো বসে গেছে, আমি আমার মতো ভিডিও করতেছি। তো সাথে দেখুন কত সুন্দর ভিউ, আকাশের ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা দেখুন যে সবাই যার যার মতো লুডো খেলা নিয়ে ব্যস্ত, আর আমি আমার মতন ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো আমাদের পাশে ছিল আরেকটা নৌকা। তো নৌকার সাথে এই যে মনোরম দৃশ্য, কত সুন্দর দৃশ্য, এই দৃশ্য তো দেখার মতো। তো আমরা এই আমরা প্রথম মনে করছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই। কিন্তু তার পাশাপাশি আমরা আসে এসে পড়লাম আমাদের মাঠে। তো সবাই যার যার মতো নেমে গেছে। এই যে দেখুন এক এক করে সবাই নামতেছে এবং চলে গেল তারা মাঠে। মাঠের মধ্যে এই যে দেখুন কত সুন্দর মাঠ, সেখানে আজকে এখানে তারা খেলবে। তো খেলা শুরু হওয়ার পর পর মানে হাফ টাইমের একটু আগেই আমরা একটা গোল খেয়ে গেছি। তো আমরা আবার চেষ্টা করব সেই গোল ফিরিয়ে আরেকটা দেওয়ার জন্য। তো আমরা চেষ্টায় আছি যে আরেকটা নিয়ে দিতে পারি। তো এই যে দেখুন সবাই খেলা উপভোগ করতেছে আস্তে আস্তে। তো চারিদিকে কত সুন্দর মানুষ, কত কত মানুষ এই যে দেখুন খেলা খেলতেছে এবং তারা দেখতেছে। হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের মধ্যে সবাই যার যার মধ্যে পানি খাচ্ছে এবং মানে বুঝে নিত যে খেলার মধ্যে কত কষ্ট। তো সবাই খেলায় দেখতে উপভোগ করতে আসছে, কত সুন্দর খেলা। তো ফুটবল খেলা কার কার পছন্দ অবশ্যই জানাবেন। এবং এই যে দেখুন খেলা শুরু হয়ে গেছে। হাফ টাইম সে হাফ টাইম শেষ হওয়ার পর পর আমরা আরেকটা গোল দিয়ে ফেলি এবং খেলা তার সাথে সাথে আমরা আরেকটা গোল খেয়ে মাঠ থেকে বিদায় নিয়েছি। তো সবাই যার যার মতে আমরা চলে যাচ্ছি। তো আজকে আমরা একদম হেরে লাল হয়ে গেছি সবাই। তো সবাই যার যার মতো নৌকায় উঠে পড়লাম। তো এই আর কি, ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন এবং লাইক শেয়ার করে সবাই পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে।